সম্প্রতি কোন দেশে সম্পূর্ণরূপে নারীদের দ্বারা পরিচালিত জান tv নামে একটি টেলিভিশন চ্যানেল চালু করা হয়েছে? ক তিউনিশিয়া, খ মিশর, গ ইরান, ঘ আফগানিস্তান।
জি, ফার্সি ভাষায় জান শব্দের অর্থ হচ্ছে, পশতু ভাষায় জান শব্দের অর্থ নারী। এটা আফগানিস্তান হবে ইনশাল্লাহ, ঘ।
লক করে দেব?
জি ইনশাল্লাহ।
লক করে দেওয়া হোক ঘ আফগানিস্তান। দেখি আপনি যে উত্তরটি দিয়েছেন তার কি অবস্থা।
জি
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, আফগানিস্তানে সম্প্রতি জান tv নামে একটি টেলিভিশন চ্যানেল চালু করা হয়েছে।